এখন পর্যন্ত এমন কোনো শোনা যায়নি যে চায়নার যে ভাইরাসটা সেটা কোনো মিউটেশন হয়েছে, যার জন্য আমরা এখন পর্যন্ত শোনা যায়নি যে যার জন্য এটা খুব প্রাণসংহারী হয়ে গেছে, মৃত্যুর সম্ভাবনা একদম নেই। যেটা হতে পারে যে নিউমোনিয়া থেকে হয়তো বা কেউ মৃত্যুবরণ করতে পারে। এটা আসলে কমন একটা ভাইরাস, এটা আমাদের আমাদের দেশি আবহাওয়ায় বা এই এই জাতীয় আবহাওয়ায় এটা অনেক দিন থেকে আছে। হিউম্যান মেটানিউমোভাইরাস এটা আমাদের শ্বাসযন্ত্রের প্রদাহ তৈরি করে এবং এই প্রদাহ থেকে এর যে জটিলতা হিসাবে অনেক ধরনের ব্রঙ্কিওলাইটিস অথবা আপনার নিউমোনিয়া পর্যন্ত তৈরি হতে পারে। এটা মূলত একটা শিশুদের বেশি আক্রান্ত হয়, যাদের বয়স পাঁচ থেকে কম অথবা যাদের বয়স পঁয়ষট্টি ষাট বা বৃদ্ধ বয়সে তারা বেশি আক্রান্ত হয়। এবং তার পাশাপাশি যারা ইমিউনো কম্প্রোমাইজড, আমরা যেটাকে বলি হচ্ছে যে যাদের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এটা বিভিন্ন কারণে হতে পারে, ক্যান্সার অথবা কোনো রোগের কারণে প্রতিরোধ ক্ষমতা কমে গেলে সেই সব ব্যক্তিদের এই রোগটা বেশি হচ্ছে। কিন্তু যাদের সাধারণ ইমিউনিটি আছে, যারা অ্যাডাল্ট পপুলেশন অর্থাৎ বয়স্ক, মানে পূর্ণবয়স্ক, তাদের কিন্তু এই রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা অনেক কম। এটা যেহেতু শ্বাস প্রদাহের মাধ্যমে, শ্বাসযন্ত্রের প্রদাহের মাধ্যমে তৈরি হয়, সেক্ষেত্রে আপনার শ্বাসযন্ত্রের যেই যেই আপনার লক্ষণগুলি থাকে সেই লক্ষণগুলি বেশি পরিমাণে দেখা যায়, যেমন হাঁচি, কাশি, জ্বর, গায়ে ব্যথা, এমনকি ভমিটিংও হতে পারে, ডায়রিয়া হতে পারে। এগুলি হচ্ছে আপনার একটা স্বাভাবিক যে কোনো ফ্লুতে, যেমন আমরা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা বাচ্চাদের যেমন আরএসভি, রেসপিরেটরি সিনোসাইট্রিয়াল ভাইরাস বা আরও অনেক ভাইরাস আছে, যখন আমরা এই জাতীয় শ্বাসযন্ত্রের কোভিডেরও যে লক্ষণগুলি এর এর কাছাকাছি লক্ষণ, প্রাথমিক লক্ষণগুলো, তো আমরা যদি এই জাতীয় লক্ষণ দেখে থাকি তাহলে আমরা বুঝে নিতে পারি যে এই এখানে শুধুমাত্র যে হিউম্যান মেটানিউমোভাইরাসই না, আরও অনেক ভাইরাসই কিন্তু একই ধরনের আপনার লক্ষণ তৈরি করে থাকে। সুতরাং এই লক্ষণগুলি কমন একটা লক্ষণ, হ্যাঁ, এগুলি সব ভাইরাসেরই যারা শ্বাসযন্ত্রের আপনার প্রদাহ তৈরি করে তাদের মধ্যে আমরা এটা দেখতে পাই এই এই লক্ষণগুলো। লক্ষণগুলি দেখার পরে আমরা যেটা করতে পারি, অথবা এক্স রে করা যেতে পারে, এই পরীক্ষা এই রক্তের পরীক্ষা করা যেতে পারে, কিন্তু নির্দিষ্টভাবে এই রোগকে নির্ণয়ের জন্য যে পিসিআর করা বা অন্য কোনো টেস্ট করা এখন পর্যন্ত আমরা তেমন একটা এটার সহজলভ্যতা নয়, দেখিনি আর কি এখন পর্যন্ত। এখনও এই জাতীয় পিসিআর বাজারে কোনো আসেনি এখন পর্যন্ত। প্রতিরোধ বা এটা যদি প্রতিকারের কথা চিন্তা করি, প্রতিরোধ হচ্ছে আমি আগেই বলেছি যে এটা ধরেন কোনো ধরনের ভ্যাকসিন নেই। প্রতিকারের ব্যাপারে আমরা যেটা করতে পারি যে যে লক্ষণগুলি আছে সেই লক্ষণগুলির জন্য যে ধরনের চিকিৎসা দরকার, সে আমরা এটাকে বলি মেডিকেলের পরিভাষায় সিমটোমেটিক ট্রিটমেন্ট, সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে।
জ্বর থাকলে জ্বরের ওষুধ, কিন্তু এখানে আপনার কোনো ধরনের আপনার ব্যথানাশক ওষুধ যেগুলি আমরা এনএসএইড বলি সেগুলি দেওয়া যাবে না। আর যদি নিউমোনিয়ার কোনো হয়, এক্স রেতে যদি নিউমোনিয়া জাতীয় কিছু লক্ষণ দেখা যায় তাহলে নিউমোনিয়ার ট্রিটমেন্ট করতে হবে, তখন অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমাদের বাচ্চাদের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চাদের যদি নিউমোনিয়াটা খুব সহজে হয়ে যায় সেক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে আমাদেরকে এবং বৃদ্ধদের ক্ষেত্রে আমাদেরকে বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। এটা আসলে কমন একটা ভাইরাস, এটা আমাদের আমাদের দেশি আবহাওয়ায় বা এই এই জাতীয় আবহাওয়ায় এটা অনেক দিন থেকে আছে, হ্যাঁ, এবং এখন পর্যন্ত এমন কোনো শোনা যায়নি যে চায়নার যে ভাইরাসটা সেটা কোনো মিউটেশন হয়েছে যার জন্য আমরা এখন পর্যন্ত শোনা যায়নি যে যার জন্য এটা খুব প্রাণসংহারী হয়ে গেছে। সুতরাং এই ভাইরাসের যে অ্যাকিউট ইনফেকশন যেটা হচ্ছে সেটা আপনি আমাদের আমি যেইভাবে প্রতিকারের কথা বললাম সেইভাবেই আপনারা যদি প্রতিকার নেয় মৃত্যুর সম্ভাবনা একদম নেই। যেটা হতে পারে যে নিউমোনিয়া থেকে হয়তো বা কেউ মৃত্যুবরণ করতে পারে এবং সেখানে নিউমোনিয়ার জন্য হয়তো বা একটা দীর্ঘমেয়াদী তার কোনো ধরনের ক্ষতি হতে পারে। আদারওয়াইজ এই রোগের তেমন কোনো ধরনের লং টার্ম কোনো আপনার কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। যেহেতু এটা আপনার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়, সেক্ষেত্রে প্রধান হচ্ছে যে আমাদের আমাদের যে হাঁচি কাশি যাতে আমাদের অন্যকে আক্রান্ত না হয় সেটা থেকে দূরে থাকতে হবে। আমরা মাস্ক ব্যবহার করতে পারি, হাত ধোয়ার নিয়মিত সাবান দিয়ে, কোনো ব্যক্তির সাথে যদি হ্যান্ডশেক করার ক্ষেত্রে আমাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এরকম বিভিন্ন ধরনের যে হ্যান্ড হাইজিন বলে যে জিনিসটা আছে এই জিনিসটা আমাদেরকে মেনটেন করতে হবে, যেটা আমাদের আসলে এখনকার অনেক সাধারণ লোকরাও কিন্তু এই ব্যাপারে অনেক অবগত। সেক্ষেত্রে আমার মনে হয় যে মিডিয়া একটা বড় ভূমিকা রাখতে পারে এই জিনিসটা। আমরা যে কোভিড পরবর্তীতে আমাদের যে অভ্যাসটা, পূর্ববর্তীতে যে অভ্যাসটা হয়েছিল সেই অভ্যাসটা কিন্তু আমরা ভুলতে বসেছি এখন। এখন তার তদুপরি এখন কিন্তু সমগ্র আবহাওয়াটাও দেখেন যে এই ঢাকা নগরী কিন্তু আপনার সবচেয়ে বেশি লিস্টের উপর দিকে আছে ধুলাবালি এবং পরিবেশ দূষণের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমরা কিন্তু নিয়মিত যদি আমরা মাস্ক ব্যবহার করে থাকি সেটা একটা পদ্ধতি হতে পারে এই জাতীয় ভাইরাসগুলি, রেসপিরেটরি ভাইরাসগুলিকে প্রতিরোধ করার জন্য একটা বড় ধরনের ভূমিকা রাখতে পারে। হিউম্যান মেটানিউমো ভাইরাসটা আপনার যদিও একটা অনেক দিন থেকেই আমাদের মধ্যে আছে, কিন্তু প্রথম যে নেদারল্যান্ডে দুই হাজার এক সালে এই ভাইরাসটা রিপোর্টেড হয়, বলা যেতে পারে এটা তখন আবিষ্কার হয় যে এটা হিউম্যানের মধ্যে অর্থাৎ মানুষের মধ্যে সংক্রমণ করছে। বাংলাদেশে গবেষণায় দেখা যায় যে বিভিন্ন ধরনের শ্বাসপ্রদাহে শ্বাসযন্ত্রের প্রদাহ তৈরি করে এরকম কিছু কিছু ভাইরাস নিয়ে যখন গবেষণা হয় তখন দেখা যায় যে দুই হাজার সাত সালে প্রথম এই ভাইরাসটা সম্পর্কে কিছু কিছু ধরনের গবেষণাপত্র পাওয়া যায়, যেটা দুই হাজার উনিশ সালেও আবার একই ধরনের ভাইরাসের অস্তিত্ব আছে এরকম গবেষণাপত্র দেখা যায়।
ভাইরাল ডিজিজগুলি কেন মহামারী হিসাবে আসে সেটা যদি আমরা বৈজ্ঞানিক কারণ জানতে চাই, তাহলে দেখা যায় যে ওই ভাইরাসগুলির যে জিনের গত কিছু পরিবর্তন হয় এবং এই পরিবর্তন হওয়ার ফলে দেখা যায় যে যেমন ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের কথা যদি আমরা বলি, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের যদি আপনার তার জিনের মধ্যে যদি কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তনের ফলে আক্রান্ত ব্যক্তি যদি ওই ধরনের প্রতিরোধ ক্ষমতা না থাকে তখনই কিন্তু সে বিশেষভাবে তার অঙ্গগুলি আক্রান্ত হয়, বিশেষ করে তার শ্বাসযন্ত্র এবং অন্যান্য অর্গান আপনার ইনভলভ হয়। এটা ইনফ্লুয়েঞ্জার ক্ষেত্রে বলছি। আবার ধরেন কোভিডের ক্ষেত্রে এই ভাইরাসটা আসলে মানুষের মধ্যে আগে ছিল না, কিন্তু একটা কিছু জন্তুর থেকে মূলত আমাদের মধ্যে এসেছিল। তাহলে এই জাতীয় কোনোটাই কিন্তু আপনার এই হিউম্যান মেটানিউমো ভাইরাসের সাথে মিলছে না, কারণ এই হিউম্যান মেটানিউমো ভাইরাস আগে থেকে আমাদের মধ্যে আছে এবং এই ভাইরাসটা আসলে এখন পর্যন্ত কোনো ধরনের মিউটেশনসের কোনো রিপোর্ট আমরা কিন্তু পাইনি। সেক্ষেত্রে আমাদের এখানে প্রাণ সংহারী হওয়া বা এটাকে আপনার মানে এপিডেমিক হিসাবে, মহামারী হিসাবে ছড়িয়ে পড়ার কোনো লক্ষণ বা সম্ভাবনা দেখছি না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের অ্যালার্ম বা অ্যালার্ট জারি করেনি কিন্তু এই ব্যাপারে আমরা দেখতে পাইনি যে, এবং এটাকে এই পর্যন্ত চায়না থেকে এই ভাইরাস সংক্রান্ত যেসব তথ্য দেওয়া হচ্ছে তাতেও কিন্তু চাইনিজ কর্তৃপক্ষ কোনো ধরনের রেস্ট্রিকশন দেয়নি, বরঞ্চ তারা আপনার যাদের তাদের পর্যটককে তাদের চায়না ভ্রমণের জন্য মানে আতঙ্কগ্রস্ত না হয় চায়না ভ্রমণের জন্য আমন্ত্রণ জানাচ্ছে। সেক্ষেত্রে এই জাতীয় কোনো ভয়ভীতি আসলে নেই। যদি থাকতো তাহলে WHO এবং চাইনিজ, এবং আরেকটা জিনিস হচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কিন্তু চাইনিজ অথরিটিকে এই এই ভাইরাস সম্পর্কে তাদের যে তথ্য আদান প্রদানের ব্যাপারে তা সন্তুষ্ট প্রকাশ করেছেন, যে যেটা কোভিডের ক্ষেত্রে অনেকটা আমরা সন্দেহ পোষণ করে থাকি যে কোভিড ভাইরাসটা হয়তো বা চায়না নিজে তৈরি করেছে বা চায়না যখন এই ভাইরাসটা স্প্রেড হয়েছে তখন সঠিক তথ্য সঠিক সময় দেয়নি, কিন্তু এই ভাইরাসের ক্ষেত্রে কিন্তু আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের সন্তুষ্টি প্রকাশ করেছে যে চায়না সম্পূর্ণরূপে কোঅপারেট করছে এবং সকল তথ্য প্রদান করছে। সেক্ষেত্রে এখন পর্যন্ত যেসব তথ্য পাওয়া যাচ্ছে তার মধ্যে দেখা যায় যে আপনার এই ভাইরাসটা খুব একটা যে বড় ধরনের কোনো কিছু ক্ষতি করতে পারছে তা কিন্তু নয়।